একদম আমি ভাবি আমার ফ্রেন্ড একদম ফ্রেশ।
আব্বুই উল্টা আমাদেরকে সাহস দিচ্ছে না, আমরা যে আমার আব্বু হার্টের যে রুগী এটাই তো জানতাম না। এখন খালি একটাই চাওয়া, আব্বু আল্লাহ রহমতে সুস্থ হয়ে তাড়াতাড়ি আসে, একটা ভিডিও বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাকে আমরা নাম দিয়েছি হালিমের বাপ। তুমি কি নামে আজকে ভিডিও বানাচ্ছ?
সুরবা।
শান্তি শান্তি, সেটা যেরকম গরম।
ঝাল।
আমাদের সাথেও কি হচ্ছে আমরাও নিজেরা বুঝতেছি না। আব্বুকে ঢাকায় ঘুরতে নিয়ে আসার পরে
কেমন আছেন? আজকে সাইফানের তিনটা এক্সাম, একদিনে তিনটা। ইনশাল্লাহ প্রিপারেশন সবই ভালো। জাস্ট ওর যদি মাথা ঠান্ডা থাকে তাহলে কি হবে, ইজি পিজি। সাইফানের একটাই রোগ, রোগের নাম বলো তো কি? রিভিশন। সাইফান রিভাইজ দ্বারা। যদি সাইফান গতকালকে, সাইফানের একটা মিস্টেক ছিল পুরা এক্সামে, বাসায় যেটা পরীক্ষা নিয়েছিলাম, তো যদি আজকে রিভাইজ করে ইনশাল্লাহ পার হয়ে যাবে নাকি?
Yes.
ইনশাল্লাহ। স্কুলের কাছাকাছি চলে আসছি আমরা। সাইফান অল the best. হ্যাঁ আচ্ছা, মাথা ঠান্ডা কিন্তু।
Bye.
আম্মুরা রুটি টুটি বানায় টানায় এখন এই যে দুপুরের জন্য পেঁয়াজ কাটতেছে। আম্মু আবার হাসপাতাল যাবে আব্বুকে নিয়ে থেরাপি দিতে। কালকের থেরাপিটা ভালো লাগছে বলছে। কবুতরের মাংস আছে, তোমার মুরগি আছে, মুরগি দিয়ে খাও।
সেটাই।
এই নাও, রুটি সকালবেলা একবারে অনেকগুলো বানাইছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাইফানকে স্কুলে দিয়ে আসলাম আর বাজার করে আনলাম, মানে মুরগি 6 কেজি কিনলাম।
এই যে শুরু করো।
আব্বু খাইছে?
হ্যাঁ আব্বুর খাওয়া শেষ, তোরা প্লিজ নিয়ে প্লেট নিয়ে আসি।
এই সেই মুরগি যেটা আমি নিয়ে আসছি সকাল সকাল।
এখন একটু ভাগাভাগি করি, এই 400 গ্রাম করে রেখে দিলে আমার সুবিধা হতো। আজকে আমি একটু মাছের বাজারে যাইতে চাইছি, কিন্তু আমার আর মন থেকে কোনো জায়গায় যাইতে মন চাচ্ছে না, এজন্য যাই নাই।
আমাদের আশা হবে কি না, খাওয়া হবে কি না জানি না, বাট জিনিসগুলা থাকলে সুবিধাটা কি, হ্যাঁ আমি খাইতে পারবো, আব্বু আসলে আব্বু এটা খাইতে পারবে।
কইছি যা না তোমার মুরগি থাকলো, এমনি ফার্মের মুরগি, আর আমরা হলো ডাল ডিম যা আছে মাছ টাছ আছে যা ওগুলো শেষ করি আগে,
সমস্যা নেই, তোমরা কোনো রকম ম্যানেজ করতে পারবা।
না হলে
আর যদি তুমি ওরকম পরিস্থিতি হও, তুমি আর সাইফান যায়, হ্যাঁ তোমার আব্বুর সাথে তো যাবা।
বাজার যাবো এখন, সমস্যা নাই, যাবো ইনশাল্লাহ। আজকে সুরবা রান্না করব, একটু মুরগির বুকের মাংস, 3-4টা গাজর, 5-6টা টমেটো খোসা ছিলে একেবারে কেটে নেব। এদিকে আম্মু হলো একটা ফার্মের বড় মুরগি রান্না করতেছে, লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখায় রাখছে। লাউ দিয়ে কালাইয়ের ডাল হলো হবে। এদিকে কাচকি মাছ চচ্চড়ি, ধনিয়া পাতা টমেটো কাঁচামরিচ দিয়ে। আর এদিকে সাইফানা বাবার মুরগি, আর আব্বুর জন্য শিং মাছ রান্না হয়েছে। এই যে এই হলো রান্না বান্না। আর আমি এদিকে রেডি করে এগুলো সব পেস্ট করে নেব।
টমেটোর খোসাটা ফেলে দিতে হবে, নাহলে এই যে টমেটো ছিলকাটা মুখে লাগবে। ফেলে ব্লেন্ডার করব। সুরবা তো অনেক বানাইছি চ্যানেলে, এখন একবার 11টার সময় সবাইকে বানাই দিয়ে একটু নাস্তা টাইপের হবে। এই যে টমেটো পেস্ট আর গাজর পেস্ট, আমি একটু টমেটোতে ভুলে বেশি পানি দিয়ে দিছি, পানি দিতেই হবে, একটু বেশি হয়ে গেছে। এখন এই যে মাংসটাকেও পেস্ট করে নেব, ঝুরা ঝুরা করে কিমা করে নিই। আম্মু এদিকে মুরগির মশলা একবারে কষায় নিছে, আর এদিকে লাউ দিয়ে মাসকালাই ডাল সিদ্ধ করা শেষ। ভালোভাবে থেরাপি দিও। ওর জিরা আর পেঁয়াজ অল্প তেলে ভেজে নিচ্ছি। একটু হালকা মশলা দিয়ে মুরগি, মাংস, গাজর, টমেটো সব পেস্ট দেব। হালকা মশলা আগে কষাই নিই। আজকে প্রেশার কুকারে দিছি, তাড়াতাড়ি যেন হয়ে যায়। রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, লবণ দিলাম, মরিচের গুঁড়া একটু দিলাম আম্মু। হ্যাঁ, মশলার একটা পটলি বানাবো, ওটা এখনো বানাই নাই। অনেকক্ষণ সিদ্ধ করতে হয় তো এই জন্য প্রেশার কুকারে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়। সব একসাথে কষাবো। মশলার পুটলি বানাইছি, দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ দিছে। আর এটা কষানোই হচ্ছে। একবারে ঢাকনা লাগায় আঁচ কমায় দিলাম। আর এদিকে একটু আমি, খালাম্মা, আম্মু আর সাইফানার বাবা একটু কফি খাই। কালকে আব্বুকে হাসপাতালে ভর্তি করবে, সব এদিকে রেডি টেডি করতেছে সব কিছু। ও চলে যাচ্ছে সাইফানকে স্কুল থেকে আনতে। এদিকে খালাম্মা আম্মু হলো ব্যাগ গোছাগুছি করতেছে। এই যে একটা ব্যাগ রেডি করছে হাসপাতালের। মালটা কেক বানাবো দুইটা, মানে রুগীর সাথে যারা যাবে তাদের জন্য আমি একটা কেক দিয়ে দিব, আর একটা ওই যে আরিফ ভাইয়াকে দিবে। আরিফ ভাইয়া বলতে ওই যে যেই ভাইয়াটা আব্বুর সব কাজ টাজ অনেক আদর করে মায়া করে যত্ন করে করে দিছে, তা ওই ভাবিটা আমার ভিডিও দেখে, তাই খালাম্মা বলছে ওনার জন্য একটা কেক, মানে ভাইয়াকে একটা কেক বানাই দিতে। যেদিন আব্বুকে হলো সব ফাইনাল হয়েছে আসেই বলছিল, তা কালকে হাসপাতাল ভর্তি হবে, তাই জন্য আমি এখনই বানাই ফেলবো। ভাতও হয়ে গেছে, আজান হয়ে গেল, আমি ওটস দিলাম, সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, এদিকে ওটস দিলাম।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো,
শুধু ভালো?
মানে ভালো।
অনেক সত্যি অনেক ভালো,
সত্যি রিয়েলি আমি বলতেছি, কারণ আমার যে মানে ব্রেন যে কাজ করে না, একদম আমি ভাবি আমার ব্রেন একদম ফ্রেশ।
আলহামদুলিল্লাহ।
Because I am a boss.
Okay, good job.
Cake check করতেছি, হইলো নাকি, হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ হয়ে গেছে, আর একটু লাল করি।
লাঞ্চ চলতেছে এখানে, শিল্পী আন্টি খাওয়াই দিচ্ছে। আজকে মেনিউ কি জানি তো না, ওই যে লাউ, মাসকালাই ডাল দিয়ে লাউ। আমি তো খাচ্ছি। আব্বু খাচ্ছে কি বলো?
আমি খাচ্ছি হলো স্পেশাল এই যে জিওল মাছ, 6 পিস দিছিল, 4 পিস খাইছি, আর এই যে আরও 2 পিস রয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, এইটার সাথে এই যে কালাই আর শশা।
আম্মু ওই যে পাহারাদার আছে আম্মু।
এটা খুব ভিটামিন, খুব ভিটামিন জিনিস, খুব সুন্দর করে পাকাইছে রক্ত হওয়ার জন্য, কারণ কালকে অপারেশন আছে যে আমার, এই জন্য শরীরে রক্ত দরকার।
কে আম্মু রান্না করছো?
হ্যাঁ, তার হাতে রান্না মানে কি জাদু।
ভালো, এক নাম্বার।
হ্যাঁ, বিদেশি স্টাইলে পাক, সুন্দর জানে।
সবাই মিলে আমরা এখন উপরে নিচে বসে খাওয়া দাওয়া করতেছি।
এবার কাউকে দেখতে নেই, আমি তো গেছিলাম, দেখতে নেই।
সাইফানকে খালাম্মা খাওয়াই দিছে, আব্বু খাওয়া দাওয়া হয়েছে, আমাদের সাথে এসে গল্প করতেছে। কালকে আব্বু হাসপাতালে ভর্তি হবে, আব্বুই উল্টা আমাদেরকে সাহস দিচ্ছে। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের আসলে আব্বু শক্ত আছে
আরে ইনশাআল্লাহ ব্যাপার না,
ইনশাআল্লাহ আমি আমার ভাগ্য একটা ভালো যে আল্লাহ আমাকে আমার ছেলের কাছে নিয়ে আসছে,
সঠিক সময়,
ইনশাল্লাহ
আমার সঠিক সময় নিয়ে এসে।
সঠিক সময়।
ইনশাল্লাহ।
আমি নিজেও জানি না যে আমি সেন্ট মার্কেটে, মার্টিন নাকি বলে, সেখানে ঘুরেছি, ওখানে বড় বড় ব্যাগ টানিছি, তারপরেও আমি সুস্থ, কোনো রকম ফিলিং নাই।
ওই সমুদ্রের মধ্যে সেই চিন্তাই করতেছি। সেন্ট মার্টিনের যেই সমুদ্র, আব্বু একটা ডাক্তার ছিল ওখানে,
এরপর হ্যাঁ, না
ডাক্তার তো
কেন বলো?
ডাক্তার কিছুই নাই।
চিন্তা করা এটা।
হ্যাঁ
আল্লাহ আমাদের অনেক ভালোবাসে।
তারপরে সেইখান থেকে আসলাম, আল্লাহ
আল্লাহ ভালোবাসে,
আল্লাহ আমাদের অনেক ভালোবাসে, অনেক।
ছেলের কাছে। তারপরে চিটাগাঙে গেলাম, চিটাগাঙে যাই ওখানে ভালো হোটেলে খাওয়া দাওয়া করলাম, সুন্দরভাবে এখানে আসলাম। এখন ছেলে ইতিয়াপাক চেক করাতে গেল, ইতিয়াপাক চেক করাতে যায়, সব লোকে চেক করালো, চোখের check, Bangladesh eye hospital.
সেটা তো জানি।
Doctor Shafi Khan বললো যে আপনার ফাদারের এই চেক করে নিয়ে সব মেশিনে সব চেক করেন, এভরিথিং চেক করতে যাই আমার ডায়াবেটিক ধরা পড়ে গেল। ডায়াবেটিক এটা পয়েন্ট হলো 15.7, এটাকে কমায় আনতে হবে, নাহলে চোখের ছানি বাই করতে পারবে না, আনএবল টু অপারেশন।
অফ করবে না। হ্যাঁ,
এটার থেকেই আমার এই সূত্র, এই সূত্র থেকেই আমি ধরা পড়লাম,
হ্যাঁ জানেই না। আমাদের সব থেকে কঠিন যেই কথাটা, মানে আমরা যে আমার আব্বু হার্টের যে রুগী, এটাই তো জানতাম না,
শোনেন
এইটাই ধরা পড়লো।
এইটাই তো বলেন
অপর ভাই, সবাই করছে আপনি দেখি আমরা এলোমেলো খাওয়াই এই রোগ বানাইছে।
না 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 না, এলোমেলো খাওয়া কেউ খাওয়ায় না, সুন্দর খাওয়ায়, সুন্দর সেবা করে, খুব ভালো সেবা করে, ভালো খাওয়ায়।
না। আব্বু কখনো এলোমেলো খায় না, আব্বু খুব অল্প খায়
এরা আমাকে মানে খুব ভক্ত, এরা আমাকে যা খেদমত করে, এটা আমি
এবং অল্প।
আমরা আমরা
নিজেও একজন সন্তান হিসাবে বা আমার বৌমা হিসাবে বা যারা আছে এখানে, আমাকে সেই ঋণ আমি সারা জীবনে শোধ করতে পারবো না।
না বড় ভাই, ঋণ কিসের?
কিসের ঋণ?
এত এত
এটা আবার কেমন কথা আব্বু বলেন তো?
এটা আমাদের দায়িত্ব, ডিউটি।
বড় ভাই, আমরা খাই সামান্য, মানুষ দেখে অনেক কিছু মনে করে আমরা অনেক খাই।
দাদা
আমাদের তো সারা জীবনে খাবার মাত্রাটা খুব ছোট, অল্প, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো নতুন
অতিরিক্ত খাই না।
thank you,
waterfall
সাইফানের water বোতল নতুন,
নতুন বোতল দেখো।
thank you. আমি
আজকে দেখেন সুন্দর
দেখছো?
তোমার পাপা কালকে বললো না যে আমি একটা সাইফানি নতুন নতুন একটা ওয়াটার বোতল কিনে দেবো, ঠিক?
হয়েছে।
বাট এখানে দেখো ম্যাজিক আছে, দাঁড়াও তোমার লাগবে।
সাইফান একটা পানির তাপমাত্রা কত তাই বলে,
এই দেখো,
ও ওয়াটার পয়েন্ট। এখন কথাটা আমি বলতে চাচ্ছি এইটুকুই যে আমার একজন ছেলে সার্চ করে দেখলো যে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো ডাক্তার, ট্যালেন্টেড ডাক্তার এবং বর্তমানে নাম করা ডাক্তার হলো ডাক্তার জাহাঙ্গীর কবির,
আস্তে আস্তে বলে, আস্তে
জাহাঙ্গীর কবির যে লাইফস্টাইল নিয়ে ওই যে নিউট্রিশনিস্ট উনি না, এটা হচ্ছে কার্ডিওলজিস্ট, উনি সার্জন, বাংলাদেশের United hospital.
ইনি ইউনাইটেড হসপিটাল।
এইটাই, এটাই আব্বু বলতে চাচ্ছে।
হ্যাঁ, ইনি ইউনাইটেড হসপিটাল।
এবার বলো।
এইটাই ওনার সাথে আমি নিজে ডাইরেক্ট কথা বললাম, সুযোগ পাইছি, এটা আমার একটা ভাগ্য।
এই পাপা, এই পাপা, এই দেখো
ওনার সাথে বলে অ্যাপয়েন্টমেন্ট নেয় কেউ কথা বলার সুযোগ পায় না, কিন্তু
দেরি, অ্যাপয়েন্টমেন্ট অনেক লেট।
অনেক লেট থাকে।
আল্লাহ তাআলার রহমতে আমি গুড লাকি একজন, ওনার সামনে আমি প্রেয়ার করাতে উনি আমার কথা শুনলো।
কোন জায়গায়? এই যে 27, এটা তো
তো বললো যে আমার
আরে ভিতরটা
নাই।
ছেলে তখন শিশির বললো যে আমি তো আব্বুকে
27 তাহলে
কি
জানাই নাই যে ওনার
ভিতরের ডিগ্রি
ওই
ভিতরে কী সমস্যা।
27।
জন্য সময় তাড়াতাড়ি বাড়াবে না,
তবে অ্যানজিওগ্রামটা দেখাইলো,
ভিতরে?
সামনে ডাললে
দেখানোর পরে উনি বুঝতে পারলো কি হয়েছে। তখন আমার ছেলে বললো
ভিতরে একটু পানি দাও, ধুয়ে
সামনে আসো।
যে শিশির, যে আমার ফাদারকে আমি বলি নাই প্রশ্নটা, আপনি বলেন কি হয়েছে।
তারপরে দেখো তো টেম্পারেচার বাড়ে নাকি।
শেষে তোর ক্যামেরা পুরো ঘাট।
তখন বললো যে তাকে বাইপাস সার্জারি করতে হবে। তাই বললাম স্যার আমি তো আপনি যা বলবেন করতে হবে, আর আপনার মতন একটা বড় ডাক্তার, আল্লাহ রহমতের ডাক্তার, আমি আশা করি যে আমি আপনার এখানেই এটা করব।
এটা বিষ না? এটা বিষ না? এটা বিষ।
মাছের তরকারি
তখন উনি খুশি হলো। তো আমাকে উনি কী কী করতে বললো সব শিশিরে
কেন দেয়?
ভাইরাস।
বোঝাই দিল। শিশির সমস্ত কিছু মানে চেক আপ করার জন্য প্রসিড হলো এবং সে একদিন করলো, তারপরে আবার করতে হবে কালকে।
এটা ধুয়ে একটু পানি দিব।
সমস্ত কমপ্লিট হয়ে ডেটও দিয়ে দিয়েছে ডাক্তার।
কালকে আবার করবে, আর ডেটও আল্লাহ রহমতে আমরা পাইও গেছি। এখন খালি একটাই চাওয়া, আব্বু আল্লাহ রহমতে সুস্থ হয়ে তাড়াতাড়ি আসে, একটা ভিডিও বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না না, আমাদের তো যে প্ল্যান আছে এটা আব্বুকে বলছি, আর কাউকে বলি নাই।
আপনাকে সুস্থ হয়ে অনেক অনেক জায়গায় যাইতে হবে।
আমাদের একটা গোপন প্ল্যান আছে, বলে রাখ, সিক্রেট, টপ সিক্রেট, সব কথা কই দিলে প্রবলেম
শিশির তো বললো যে
আপনার এখন সুস্থ না হলে তো হবে না, সুস্থ
আছে,
না ঠিক আছে।
হওয়ার পরে একবারে সব জায়গায় ভিডিও বানাতে হবে।
বলা যাবে না। টপ সিক্রেট, টপ সিক্রেট একটা প্ল্যান আছে।
মাগরিবের পরে রান্নাঘরে আসছি, এই যে সুরবা গরম করতেছে, সবাইকে একটু নাস্তা দিব। মশলার পুটলিটা ফেলি নাই, এই যে হয়ে গেল, দেখা গেল আবার গায়েব হয়ে গেছে। এই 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 যে পাওয়া গেছে। আমার খালাতো ভাইয়ের শ্বশুর আসছে, আব্বুর সাথে দেখা করতে, একটু নাস্তা রেডি করতেছি। গোলমরিচ, ধনিয়া পাতা আর দিয়ে দেবো হচ্ছে লেবু। এটা আমি তখন মিশায় রাখি নাই, যে একবারে গরম করার সময় বিকালে নাস্তায় তাই দেব। একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা দিতে হয়। ওটস দেওয়াতে গাঢ় গাঢ়।
সুন্দর একটা টেস্ট আসে। আর এই যে লেবু, টক মিষ্টি টমেটো ছিল তো এই জন্য লেবুর পরিমাণ আমি এখন এত দিব না। লেবু হলো যে খাবে দিয়ে খাবে। একটু কাঁচামরিচ দেবো, আমি জাল কম দিছি আব্বুর জন্য, কাঁচামরিচ দিয়ে কেটে দিব, মানে একবারে মিক্সড করব না।
এটাকে আমরা নাম দিয়েছি হালিমের বাপ। তুমি কি নামে আজকে ভিডিও বানাচ্ছ?
সুরবা অরিজিনাল নামই দিছি।
সুরবা।
আমি যেটুকু তেল দিছিলাম সেটা উঠাই ফেলছি।
কিভাবে উঠলো? ওই যে ইয়া দিয়ে চেপে চেপে উঠাইছো।
না, একবার শীষ মারতে দেখি সব তেল উপরে পরে উঠাই ফেলছি।
মাশাআল্লাহ,
খুব মানে মন খোলা, খুব সুন্দর সে চলে।
আব্বুর জন্য স্যুপ আনতেছি। আব্বু
না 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 না, কেন আমার জন্য কেন?
আচ্ছা সমস্যা নেই।
না, আপনার সবার জন্য।
এটা সবার জন্য।
তুহিন ভাইয়া শ্বশুর আসছে আব্বুর সাথে দেখা করতে।
আমার আঙ্কেল আমার খুব কাছের মানুষ। আমি আমার লাইফের একটা বেশ দীর্ঘদিন আঙ্কেলের সাথে ছিলাম। আমরা এমন দিন গেছে যে আমরা ধরো সকালবেলা গল্প শুরু করছি, সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যায় গল্প শুরু করছি, রাত হয়ে যায়।
পানি খা। কি গল্প করতে এত?
সেই গল্প, মানে এই গল্প সেই গল্প, ওনার লাইফ থেকে অনেক কিছু আমি শিখছি। ওনার আব্বার সাথে আমার অল্প কিছু সময় কাটাইছিলাম। ওনার আব্বা খুব সুন্দর সুন্দর তার আমলের, আগেকার আমলের স্টোরিগুলো বলতো, অনেক অনেক কিছু শেখার ছিল।
তখন হলো আজিমপুর 30 দিন
খুব সুন্দর করে উনি কথা বলতো এবং খুব ভ্যালুয়েবল।
শিশিরের কথা বলি,
না না, এই বাসায়, এই মোহাম্মদপুরের বাসায় ছিল।
ছিল।
হ্যাঁ, উপরতলায়।
আমি শিশিরের কথা বলি, আমি শিশিরের কথা বলি।
দাঁড়া দাঁড়া, তোমার কথা বলবে।
বলেন।
শিশির এখানে আসছে তো, এখন আমি খারাপ একটা ভাষা ব্যবহার করছি, লেম্যানের মতো ছিল, এ কিচ্ছু চিনত না, এখন তো কিছুই
হুম হুম কিচ্ছু জানবো কেমনে?
কিছুই চিনতো না তো।
জানতো না, এই পার থেকে ওপার হবে
একদম সত্য কথা। কেন আমি মানি তো।
দুবাই থেকে আসছি, বুঝো না।
বললাম তো, কিছুই জানতো না ও। তারপরে অন্তত 1-2 বছর 3 বছর 4 বছর যাওয়ার পরে এখন মাস্টারপিস।
ও ভাই কেমন স্বাদ লাগছে ভাই।
এখন নাম্বার 1। যাই হোক, তো আঙ্কেল হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ।
আমাকে তো জিজ্ঞেস
আঙ্কেলের জন্য আপনারা সবাই দোয়া করেন।
আপনার ওইটা হ্যাঁ, আপনার ওইটা
না না, আমি এখন স্টিল গোয়িং স্ট্রং না, আমি এখন তুলার মতো নরম হয়ে গেছি। আমি ভাই হসপিটাল থেকে ঘুরে আসছি এখন যে বেঁচে আছি কিংবা এই যে তোমাদের জন্যই আর কি আমি আসছি দেখা করার জন্য, এগুলো সব আল্লাহর ইচ্ছা।
Why?
কৃষ্ণা ঝাল।
শান্তি শান্তি, সে যেরকম গরম ওরকম রুহ শান্তি হয়ে গেছে।
ও ফাইন fine fine, A class.
আর আমি জানতে চাই এত সুন্দর করে পাকাইছে নাকি
আপনি একটু খাই দেখেন। আমি আমি আমি
কে পাকাইছে? বৌমা স্পেশাল।
বৌমা? তাহলে এখন কিভাবে দুইটা লাইক দেয়?
দুইটা লাইক দুই হাতে দিতেই হবে।
What is tissue?
মাশাআল্লাহ
100টা।
না, আমি দুইটা লাইকই দিচ্ছি,
What is tissue?
মাশাআল্লাহ।
দুইটা লাইকই দিচ্ছি এবং
আর
আয়
দোয়াও করতেছি।
তোমার বিয়াই একটা লাইক দিয়ে দিয়েছে, 3 লাইক হয়ে গেল।
দুইটা লাইক মানে না না না, শোনো শোনো, দুইটা লাইক মানে হচ্ছে 200টা লাইক।
আপু নিবা একটু?
আচ্ছা,
A class, A class দেখলে তো বোঝা যায় যে এ ক্লাস। এখন এটা মুখে দিইনি আমি,
এটা নেও।
হ্যাঁ, খুব সাবধানে, কারণ গরম অনেক।
তারপরে একটু দেখি আর কি।
হ্যাঁ,
গরম আছে, আগুন আগুন, হ্যাঁ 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 হ্যাঁ, fine fine fine
অনেক গরম, আগুন মতন গরম, এই মাত্র মানে চুলার তিন গরম করে আনছো।
fine, thank
fine fine
লেবু টেবু
you.
fine.
লাগবে আর?
একটু লেবু হলে ভালো হয়,
হ্যাঁ, লেবু, হ্যাঁ একটু লেবু দাও।
আচ্ছা দে, আমি
হ্যাঁ,
দুই ড্রপ, দুই ড্রপ, ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে।
একবারে লেবু চিপে দিই।
আপনি তো বহুত ছোট আমার। আচ্ছা ভাইয়া, আপনার সাথে তো পরিচয় হলো বোধহয় এইখানে, আমি তো দেখিনি, আমার চিনেন না,
দোয়া করেন বড় করে বাসায় আপনাকে।
খেয়াল আছে।
দেখছি না।
দেখছি না? ও আচ্ছা।
এত বড় একটা মেজর অপারেশন তো নিজের কাছে না কেমন জানি ঘাবড়ায় যাচ্ছি সবাই। আল্লাহর কাছে দোয়া করতেছি, আপনারা সবাই দোয়া করতেছেন আব্বুর জন্য যেন আব্বু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। আমাদের সাথেও কি হচ্ছে আমরাও নিজেরা বুঝতেছি না। আব্বুকে ঢাকায় ঘুরতে নিয়ে আসার পরে এত বড় এখন ওপেন হার্ট সার্জারি হবে, আমরা খালি আল্লাহর কাছে বলতেছি আল্লাহ যেন সুস্থভাবে আব্বুকে আমাদের মাঝে যেন আব্বুকে ফিরায় দেয়, এইটুকুই আমাদের চাওয়া। আর আত্মীয় স্বজন যখন সবাই খবর নেয়, ফোন দেয়, দেখতে আসে, তখন কেমন জানি না ভিতর থেকে সবকিছু ভয় লাগে আর খারাপ লাগা শুরু হয়ে যায়। আমরা সবসময় আব্বুর কাছেই বসে আছি যেন আব্বু ভেঙে না পড়ে। সাইফানের বাবা যেমন কাজ করতেছে, আব্বুর সাথে বসে আছে। দুপুরে মানে খাওয়ার সময় আব্বু কেমন জানি খেতে চাচ্ছে না, আম্মু গল্প করে করে সাইফানের মতন ছোট বাচ্চার মতন করে যে গল্প করে বাচ্চাদেরকে যেমন খাওয়ায় না, ঠিক ওইভাবে করে খাওয়ানোর চেষ্টা করতেছে। কিছু মুহূর্ত আছে এগুলো আসলে ক্যামেরার সামনে এসে বলাটা অনেক কঠিন, সোজা না, বাসার পরিস্থিতিটা যেই রকম। তারপর সাইফানের কালকে পরীক্ষা আছে, সাইফানকে একটু পড়াইলাম।
না,
সাইফান মাশাআল্লাহ ভালোভাবে পড়ছে।
আমার এই কালার পেন্সিলটা করে দিছিল মামা, যেটা দিছিল।
তো এখন বাজে হলো রাত 11:30।
আমার মামা যে একটা পেন্সিল হাতে দিছিল।
আমরা দিচ্ছি আমরা সবাই এখন ঘুমাইতে যাবো। সাইফান নাও, আল্লাহ হাফেজ নিয়ে দাও, একটু আসো আসো আসো, কাছে আসো একটু।
ভালো থাকবেন
ঠিক মতন ভিডিও মানে বিদায় পর্যন্ত নিতে পারছি না, মনটা ভালো থাকতেছে না।
সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
চু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.